চলে আসলাম ছোট ছেলের স্কুলে I S sixty two Ditmas junior high school. আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আপনাদেরকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি আমার আরেকটা ব্লগ ভিডিওতে। আশা করছি যে যেখান থেকে বসে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আজকে এই I S sixty two স্কুলে আমরা আসার কারণ হচ্ছে, এই যে আমার ছেলে ছেলে ও এখানে পারফরমেন্স করবে, এজন্য আমাদেরকে আমন্ত্রণ জানিয়েছে। ওরা কী ধরনের মিউজিক্যাল শো করে, সারা বছর কী কী ধরনের মিউজিক্যাল ওরা শিখছে বা লার্ন করছে, এগুলো আজকে আমাদের সামনে সেটা তুলে ধরবে। আমরা আজকে দেখব ওরা কী ধরনের মিউজিক্যাল করতে পারে বা করে, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। এখানে আমি কিছু কথা বলে রাখি। ইউরোপ কান্ট্রিগুলোর মধ্যে প্রতি বছরই এই মুভিং আপ সেরেমনিটা হয়ে থাকে। হয়তো অনেকে বলবেন মুভিং আপ সেরেমনি প্রতি বছর বা কেন হয়, কী কারণে হয়। অনেকে জানেন, হয়তো বা অনেকে জানেন না। আমরা যারা আমেরিকাতে আছি এরা তো জানেনই, যারা বাংলাদেশে বা অন্যান্য কান্ট্রিতে আছেন হয়তো বা অনেকে জানেন না। আমাদের এখানে এই বিশেষ করে প্রি-কে থেকে ফিফথ গ্রেড পর্যন্ত পাঁচটা বা ছয়টা বছর যাই হোক এরা একসাথে থাকে। পাঁচটা বছর পরে ফিফথ গ্রেড থেকে এরা আবার চলে যায় অন্য আরেকটা স্কুলে। মুভিং আপ সেরেমনিটা হয়ে থাকে। ওরা সিক্স গ্রেডে যখন যাবে তখন এই যে গ্র্যাজুয়েশন বলে, ফিফথ গ্রেড থেকে এরা গ্র্যাজুয়েশন করে সিক্স গ্রেডে যায়। আবার যারা এইট গ্রেডে আছে, এইট গ্রেড থেকে যখন নাইন গ্রেডে যাবে তখন আরেকটা গ্র্যাজুয়েশন হয়। এখানে প্রতিবারই মুভিং আপ সেরেমনি বা আমরা আবার এটাকে বলি গ্র্যাজুয়েশন, এইট গ্রেড থেকে গ্র্যাজুয়েশন করে বা টুয়েলভ গ্রেড থেকে গ্র্যাজুয়েশন করে। স্টেপ বাই স্টেপ একটা স্টেপ আছে।
You here for music, which is excellent. It's so important that we support arts in schools. It's a vital part of our community. It's a vital part of our world, and these students have been working really, really hard to get ready for it. There's so many different instruments. We have kids from all different classes coming together to perform all at once together for you. So I hope you enjoy it. We have two more selections. The next one is entitled New River Train. If you listen closely, you might hear some sounds that resemble a freight train or a choo-choo train, which is fun. And then the last one is titled The Tempest, and that is just a fiery ball of energy. I hope you enjoy. Thank you so much for coming.
বাচ্চাদেরকে নিয়ে ট্রিপ করে, বিভিন্ন জায়গা ঘুরে নিয়ে আসে, এনজয় করে, বা ছেলেরা বা প্যারেন্টস যেতে যাইতে চাইলে প্যারেন্টসও যাওয়ার অনুমতি আছে। টিচাররা মিলে সবাই মিলে বাচ্চাদেরকে এক এক জায়গা নিয়ে ঘুরে নিয়ে আসে। এই জিনিসগুলো আসলে অনেক বেশি ভালো লাগে। তারপরে ইয়া হয়, স্কুল বন্ধ হয়ে যায় আপনার দুই দুই মাসের জন্য স্কুল বন্ধ হয়ে যায়। এই দুইটা মাসে বাচ্চারা সামারে খুব এনজয় করে। তারপরে থেকে আবার শুরু হয় সেপ্টেম্বর থেকে আমাদের স্কুলগুলো আবার স্টার্ট হয়। সবাই নতুন নতুন পরিবেশে একটা নতুন নতুন আমেজ, নতুন নতুন বন্ধু বান্ধব তৈরি হয়, আবার নতুন করে তিনটা বছরের জন্য আবার নতুন করে শুরু হয়ে যাবে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভালো লাগে কমেন্টে জানাবেন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।